এই ভিডিওতে আমরা লাভ ক্ষতি সংক্রান্ত একটি বেসিক সমস্যার সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, 10 টাকায় 11টি ফল কিনে 11 টাকায় 10টি হিসাবে ফল বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এখন 10 টাকায় যেহেতু 11টি ফল পাওয়া যাচ্ছে, তাহলে 100 টাকায় পাওয়া যাবে 110টি ফল। তাহলে এখানে কস্ট প্রাইস হচ্ছে 100 টাকা। এরপর 11 টাকায় 10টি হিসাবে ফল বিক্রি করা হচ্ছে। এখন আমার কাছে আছে 110টি ফল এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে 11 টাকায় 10টি ফল বিক্রি করা হচ্ছে। তাহলে 10টা ফলের দাম হচ্ছে 11 টাকা, সেল প্রাইস হচ্ছে 11 টাকা। তাহলে একটা ফলের দাম হবে 11/10 টাকা। তাহলে 110টা ফল যেটা আমার কাছে আছে তার দাম হবে 11 ইন্টু 110 বাই 10, তার মানে 121 টাকা। তাহলে ঘটনাটা কি ঘটলো যে আমি 100 টাকার ফল কিনে আলটিমেটলি সেই ফলগুলোকে বিক্রি করছি 121 টাকায়। তাহলে 100 টাকার উপর আমার প্রফিট হচ্ছে কত? 21 টাকা। তাহলে শতকরা লাভ হবে অপশন বি 21%।